3।
এই যে আমরা দুইজন যে প্রজাতির লোক দেখতে পাচ্ছেন, আমরা এমন একটা দ্বীপে যাচ্ছি বা এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে আগে পরে কেউ আসে না।
কেউ আসেনি,
আমরা বড় একটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে যাচ্ছি। এই যে জায়গাটা, এখানে অনেক বিপদ আপদ আসতে পারে, তবু সেই আর বিপদ আপদ সম্মুখীন হয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
বিশাল জায়গা এগিয়ে যাচ্ছে।
আপনি এই যে আমার সাথে যে একজন লোক আছে, এটারও জীবনের মায়া ত্যাগ করে আমি বলছি আমরা এমন একটা দ্বীপে যাবো জীবনের মায়া ত্যাগ করে। সামনে অনেক পোকামাকড় খেয়ে আমাদের বেঁচে থাকি, কিন্তু কিছু করার নেই। আমাদের দ্বীপটায় এবং সেই জায়গাটায় অনেক আদিবাসী আছে, সেখানে তাদের জীবন সংগ্রাম এমন একটা তারা আমাকে আক্রমণ করতে পারে, কিন্তু আক্রমণে ভয় থাকলে হবে না, আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
তাই
কোনো ভয় করবে না, আমরা তোমাদের সাথে আছি। তুমি এবং তুমি আমাদের সহযোগী। এই সহযোগী আজকে 3 দিন না খাইয়ে আছে, মনে করেন ব্যাং সাপ কুচকে খাইয়া আমাদের জীবন মনে করেন শেষ। এই শেষ অবস্থায় তবু আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে, কেন আমরা এই দ্বীপটা অনেক ভয়ঙ্কর এবং অনেক কিছু থাকতে পারে।
ওয়াও, কি পেলাম এটা?
এই যে দেখতে পাচ্ছেন আদিবাসীরা এইসব দিয়ে মনে করেন আগুন ধরায়, এইসব দিয়ে তারা আগুন ধরিয়ে মনে করেন জীবন মাছ মোছ শামুক মুখ এইসব পুড়িয়ে পুড়িয়ে খায়।
কি জিনিস?
আপনাদের সেটাও আমি দেখাবো। আমি এখন খুবই ক্লান্ত, এই পথ দিয়ে যেতে যেতে মনে করেন অনেক কিছু সম্মুখীন হয়েছে। এখন আমার পেটে প্রচুর খিদে, কিন্তু কিছুক্ষণে শিষ্য তোমার কি প্রচুর খিদে লেগেছে?
হ্যাঁ, আমার তো প্রচুর লাগেছে,
এখন আমাদের খাবার সংগ্রহ করতে হবে, কারণ এই খাবার সংগ্রহ না করলে আমরা সামনের গন্তব্য পৌঁছাতে পারবো নাকি এটাও সন্দেহ।
দেখতে পারবো না।
তুমি কি পেটে প্রচুর খিদে নিয়ে এসেছো?
হ, আমার তো প্রচুর কিছু।
এখন দেখতেছে আমার সঙ্গী কি ক্ষুধার্ত আছে এবং আমরা দুর্বল হয়ে পড়ছি। এখন এখানে একটু বিশ্রাম নেওয়ার কায়দায়, কেননা এই পথ দিয়ে যেতে হলে আমাদের খাবার সংগ্রহ করতে হবে।
এটা তো অনেক আগের আদিবাসীদের খাও।
ও অবশেষে আমি একটি খাদ্য পেয়েছি। এটা কিসের খাদ্য এটা ভাবলে হবে না, এটা আমাদের খেয়ে বেঁচে থাকতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কি, এটা জিনিস ভাবলে হবে না। শিষ্য, আমি একটা জিনিস পেয়েছি, দেখো, এটা আমাদের খেয়ে বেঁচে থাকতে হবে।
ওয়াও।
আমি আমার সহযোগী দুজনে পরামর্শ নিচ্ছি যে এখানে আদিবাসীগুলো অনেক ভয়ঙ্কর, এদের হাত থেকে আমাদের রক্ষা পেতে হলে এদেরকে বোঝাতে হবে এবং চেষ্টা করতে হবে যে কেন এরা যে কোনো সময় আক্রমণ করে মেরে ফেলতে পারে। আর এখানে বন্যপ্রাণী কিছু আছে, দেখতে পাচ্ছেন কিছু কিছু বন্যপ্রাণী, এদের হাত থেকে রক্ষা পেতে আমরা আস্তে আস্তে হাঁটতে যাতে আক্রমণ করতে না পারে। এমনিতে মনে করেন ভয়ে ভয়ে থরথর করে কাঁপতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা হেঁটে যাচ্ছি এবং একটি শব্দ এসেছে এবং তারা বলতে না বলতে আমাদের আক্রমণ করে। এদেরকে এখন আমি বোঝানোর চেষ্টা করতেছি, কারণ আমি এখন এখানে আসছি, এখন আমার গন্তব্যস্থানে একমাত্র এরাই আমাকে পৌঁছে দিতে পারবে, এই জন্য এদেরকে বুঝাইছি এবং তারা শান্ত সবলভাবে আমার কথা শুনতেছে এবং বুঝতেছে এবং আমি তাদের পথ দেখাচ্ছি এবং বলছি তোমরা আমাদের পথ দেখিয়ে দাও এবং চিনিয়ে দাও, এবং তারা রাজি হয়েছে অবশেষে। তার জন্য আমার মনটা অনেক ভালো লাগতেছে, কারণ আমি আমার গন্তব্যের পুরো কাছাকাছি। এখন একমাত্র এরাই পারে আমাকে ওপার পৌঁছে দিতে। অবশেষে তারা রাজি হয়েছে এবং আমাদের উঠতে বলেছে এবং আমরা সামনের দিকে রওনা দেব। অবশেষে আমার গন্তব্যস্থানে পেরে পৌঁছে গেছে। এখন সেই জঙ্গলিরা আমাদের নিয়ে যাচ্ছে তাদের আমাদের পথ দেখিয়ে, এবং আমি দেখবো আর ওই যে সামনে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, এই সিঁড়ি প্রায় 300-400 বছর আগের পুরানো। এখানে আমি সবাই এবং কিছুটা বেড়ে গেছে এবং আমার দেখতে পাচ্ছি আমি দেখতে পেয়েছি। এই জন্য
দেখতে পাচ্ছেন এইভাবে মাছ সংগ্রহ করে তারা জীবন নির্বাহ করে এবং জীবনযাপন চালায়। এবং তারা তাদের এলাকায় শহরে মার্কেট আছে, যেমন এখানে বাজার আছে, সেই বাজারে বিক্রি করে খায়। দেখতে পাচ্ছেন আদিবাসী আজ্জা গিয়েছে, মানে আমাদের ভাষা সে বুঝতে পেরেছে, এজন্য সে আজ্জা গিয়েছে। আমার কাঙ্ক্ষিত জায়গায় আমি এখন পৌঁছে গিয়েছি। এজন্য আমার মনে করেন এরা কি সুন্দর আনন্দ করছে, কারণ আমাদের পৌঁছে দিয়ে এরা খুবই আনন্দিত। এই জন্য এদের মাঝখানে আমি এখন কি শান্তি মতো।